নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বৈপ্লবিকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সৌরভ, আমি এই চ্যানেলের হোস্ট এবং প্রথমবারের জন্য যারা চ্যানেলে আসছেন কন্টেন্ট চেক করতে পারেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। পুরনো সাবস্ক্রাইবারদের welcome back. আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা নিয়ে গতকালও ভিডিও করেছিলাম, গতকাল না গত পরশু দিন। সেটা হচ্ছে আনন্দবাজার পত্রিকা থেকে একটা বিশেষ বই বার করেছে আর কি, করে ফেলেছে। সেই বইটা নিয়ে আজকে কথা বলবো। তার একটা অ্যাড এসেছিলো গতকাল না পরশু দিন, not sure, মনে পড়ছে না এখন। তো সেটা নিয়ে চ্যানেলে ভিডিওও আছে, চাইলে দেখতে পারেন। সেই বইটা আজকে আমি হাতে পেলাম, সেটা হচ্ছে এই বই। এটা হচ্ছে হার্ড কভার বই। আগের ভিডিওটাতে এই পুরো লেখাটার আমি বিশ্লেষণ করে দিয়েছিলাম, ব্যাখ্যা করে দিয়েছিলাম। যদি সেটা দেখতে হয় তাহলে এই ভিডিওটা দেখে নেবেন, দুটো ভিডিও আগেই আছে মনে হয়। বইটা আগে দেখিয়ে দিই। পিছনে শাবাশ বাংলা লেখা রয়েছে, আনন্দবাজার পত্রিকা শাবাশ বাংলা। দাম, হার্ড কভারের দাম 200, পেপার ব্যাগ নিলে 150। মোটা হচ্ছে এরকম। এইবারে বইতে কী আছে সেটাই হচ্ছে আসল চমক। বইয়ের পেজ কোয়ালিটি ভালো, আমি ফাউন্টেন পেনে দেখি কালি স্মাচ করেনি, পেজ কোয়ালিটি ভালো। প্রথমে উল্টালে বিখ্যাত ছবি, এটা আমার, বুঝেছেন? তারপরের পেজে এটা লেখা রয়েছে, কি আছে এখানে? বাংলা হলো বিশ্বের সপ্তম সর্বাধিক কথ্য ভাষা। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন হলো চর্যাপদ। ভারত এবং বাংলাদেশ দুটি দেশের জাতীয় সঙ্গীত আদতে বাংলা ভাষায় রচিত, গর্বের বিষয়। বাংলা গদ্য ভাষার দুটি রূপ, সাধু এবং চলিত। বাংলায় স্বরবর্ণের সংখ্যা 12টি, ব্যঞ্জন বর্ণের সংখ্যা 40টি। বাংলা ভাষার একদম বেসিক কিছু কথাবার্তা এবং গর্বিত হওয়ার মতন কিছু কথাবার্তা এখানে দেওয়া রয়েছে। এর পরের পেজে কি আছে? কিছু নেই। তারপরের পেজে কি আছে দেখি, আবার কিছু নেই। আনন্দবাজার পত্রিকা আমি সহ সবাইকেই ধোকা দিয়েছে। এটার নাম ছিল হচ্ছে শাবাশ বাংলা নোটবুক। এটা আদপে কোনো বই নয়, এটা আদপে একটা notebook, diary, notebook. Front page, second third page, fourth fifth, এরকমভাবে প্রত্যেকটা পাতায় বেশ কিছু বর্ণ লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো। বাংলা বর্ণ, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ সবই দেওয়া রয়েছে। পেজ কোয়ালিটি খুবই ভালো। প্রথম 10 পাতার পরে এটি দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান, জানে না এরকম বাঙালি নেই। আচ্ছা, তারপরে আছে হচ্ছে টেনিদার ছবি। 10 পাতার পরে এটা হলো। 10 পাতার পরে যখন এটা হলো, তাহলে 20 পাতার পরে কিছু আছে? আছে। 20 পাতার পরে একটা শব্দছক দেওয়া রয়েছে, মাঝখানেরগুলো কিন্তু শুধু লেখালেখি করার জন্য। 21 নম্বর পাতায় তোমায় দেখেছি শারদ প্রাতে, সবাই জানে। ছবিগুলো দারুণ, বেশ ভালো লেগেছে। এবার চলে যাই আবার 30 নম্বর পাতার পরে। 10 পাতা পরপর এরকম জিনিস দেওয়া রয়েছে। গাছে কাঁঠাল গোঁফে তেল। বাংলা ভাষায় এমন অনেক প্রবাদ রয়েছে যা আভিধানিক অর্থের সীমা অতিক্রম করে জনজীবনের ব্যবহারে অন্য অর্থ তৈরি করেছে। এবং প্রত্যেকটা লেখার নিচে একটা কথা লেখা রয়েছে, আমার ভাষা আমার গর্ব। প্রত্যেকটা জায়গাতেই এটা রয়েছে। এবার জট ছাড়লে একদিন রেলগাড়ি দেখতে যাবি তো, কেউ ভুলতে পারে না। যে বই পড়েছে সেও এই দৃশ্য কল্পনা করতে পারে, যে পথের পাঁচালী দেখেছে তাকে কল্পনা করতে হবে না, সে নিজেই দেখেছে, সত্যজিৎ রায় দেখিয়েছেন। আমার ভাষা আমার গর্ব। চলে যাই 40 পাতায়। জোনাকিদের বাড়ি, স্মরণজিৎ এই সময়ের বিখ্যাত, জনপ্রিয়, সবার পছন্দের। তার জোনাকিদের বাড়ি আমি পড়িনি, তো বইটা কেমন বলতে পারবো না, তবে জনপ্রিয় সেটা তো অবশ্যই শুনেছি। স্মরণজিতের আমি আলোর গন্ধ পড়েছি, পাতাঝরার মরশুমি পড়েছি, কম্পাস পড়েছি। কেমন লেগেছে সেটা যখন রিভিউ দেবো তখন বলে দেবো। এখানে একটা 50টা গল্প, একটা 50টা শব্দে একটা গল্প রচনা করার স্পেস দেওয়া রয়েছে, আপনি নিজেই করবেন, নিজের ব্রেনের এক্সারসাইজ আর কি। এরপরে চলে যাই, আশায় আশায় বসে আছি কখন তোমার আসবে টেলিফোন। ব্যান্ডের যে বিপ্লবী বলা যেতে পারে সেটা শুরু হয়েছিল মহিনের ঘোড়াগুলি এই অ্যালবামে, সেই দল, তাদেরই গান। এটা একটা কি আর কি সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ, যেটা আমরা মাধ্যমিকে ব্যাকরণে পড়েছিলাম। আরও একটা বিখ্যাত ছবি। এসব ছবি নিয়ে নতুন করে কিছু বলার নেই, এগুলো সব সেলফ এক্সপ্লেনেটরি আর কি বলা যেতে পারে। কিছু ধাঁধা রয়েছে, ধাঁধার উত্তর শেষের পাতায় দেওয়া রয়েছে। আবার 10 পাতা এগিয়ে যাই। প্রত্যেকটা এই ছবিগুলো দেখাচ্ছি, দুটো করে ছবি, সেটা কিন্তু 10 পাতা পর পর। হাপুস হুপুস কিছু শব্দ যার লিটারাল কোনো ইংলিশ ট্রান্সলেশন হয় না, কিন্তু বাংলায় অবশ্যই মানে আছে।
সুর মেলানোর সুরে খুবই সুন্দর একটা অ্যানেকডোট এখানে দেওয়া রয়েছে, একটু পড়ে দিই। গোরা চলচ্চিত্রে সঙ্গীত পরিচালকের পরিচালনার দায়িত্বে কাজী নজরুল ইসলাম। সেখানে 5টি রবীন্দ্রসঙ্গীত গাওয়ালেন নজরুল, কিন্তু ছবি মুক্তির বিজ্ঞাপন দেখে বাদ সাধল বিশ্বভারতী মিউজিক বোর্ড। ছবিতে ব্যবহৃত রবীন্দ্রসঙ্গীতগুলো নাকি ত্রুটিযুক্ত। এই নিয়ে একটা সময় ভীষণ বিতর্ক হয়েছে, আপনারা অনেকেই জানেন। অগত্যা ছবির প্রিন্ট প্রজেক্টর নিয়ে নজরুল গাড়ি ছুটিয়ে হাজির হলেন শান্তিনিকেতনে, স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে। সব শুনে অনুমতি দিলেন রবীন্দ্রনাথই। ভাষা এবং সুরকে কেন্দ্র করে দুই কবির এমন মেলবন্ধন অতুলনীয়, সত্যি অতুলনীয়, ভাবা যায় না আর কি। দুজন মহাপুরুষ একসঙ্গে বসে একটা বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছেন। এই ছবি যায় না এমন লোক আবার নেই। গানের এটা হচ্ছে গোফের আমি গোফের তুমি গোপ দিয়ে যায় চেনা, ননসেন্স রাইমের সৃষ্টিকর্তা আবল তাবল সেখান থেকে। বিসর্জন সিনেমাটার কৌশিক গঙ্গোপাধ্যায় নির্দেশিত বিজয়া চলচ্চিত্রের এক সংলাপ এক গভীর অর্থ বহন করে। বিসর্জন না হলে মনে হয় বিজয়া হতো না, না হলে হয়তো সত্যি বিজয়া হতো না। বিজয়া সিনেমাটা আপনারা যারা দেখেননি তারা অবশ্যই দেখবেন। আবির এবং জয়া আহসান আছে, মন ছুঁয়ে যাওয়া সিনেমা, সত্যি ভালো সিনেমা, অসাধারণ অভিনয়, তার সঙ্গে সঙ্গে সেটিং, ডিরেকশন ইত্যাদি এসব তো আছেই। এরপরের ছবিটা আমার ভীষণ প্রিয়, মানে ভীষণ প্রিয় হলো আর কি ছবিটা দেখে, ঠিক মনে হচ্ছে যেন বাস্তবের থেকে কেউ তুলেছে আর কি। ঠাই নাই ঠাই নাই ছোটে সে তরি, আমারই সোনার ধানে গিয়েছে ভরি, শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। সেই সব সময় কেন বাঁচিনি মাঝে মাঝে মনে হয়। রবি ঠাকুরের কি আর বলবো। কমিক্স দেখে বাংলায় গল্প লেখো, আবার একটা কমিক্সের কিছু মানে কিছু কমিকের ছবি দেওয়া রয়েছে, সেখান থেকে গল্প কী হতে পারে সেটার জন্য আপনার ব্রেনের এক্সারসাইজ সেটা দেওয়া হয়েছে, বেশ ইন্টারেস্টিং। এগিয়ে যাই আরও 10 পাতা। এটা হচ্ছে রূপম ইসলামের তৈরি একটি গানের কিছু লাইন দেওয়া রয়েছে। বাংলায় রক সঙ্গীত এনেছেন রূপম ইসলাম। আচ্ছা, ছাতার মাথা, কিছু আবার সেই বাংলা শব্দ যার ইংরাজিতে ট্রান্সলেশন হয় না বা অন্য ভাষায় ট্রান্সলেশন হয় না, আমরা বুঝি একমাত্র যে ওটা কী বলতে চাইছে, সেরকম একটা স্পেস।
আচ্ছা, অনিরুদ্ধ রায়চৌধুরী পরিচালিত অন্তহীন সিনেমার একটা বাক্য, কাছে এলে তোমাকে চেনা যায় না, ঝাপসা হয়ে যাও, যত দূরে যাও তত স্পষ্ট হয়ে ওঠো। Meaningful definitely. Dakshinaranjan রায় মহাশয়ের ঠাকুরমার ঝুলি, ঠাকুরদার থলে, ঠাকুরদার থলেও তো দক্ষিণারঞ্জন রায় মহাশয়েরই যতদূর আমার মনে পড়ছে। আচ্ছা, দক্ষিণারঞ্জন মিত্র, সরি সরি, মিত্র মজুমদার। তো সেখানে ঠাকুমা এবং তার নাতি নাতনিরা, দুই নাতি বসে আছে এখানে দেখা যাচ্ছে, দারুণ ব্যাপার। আচ্ছা, এখানে হচ্ছে ওই যে কিছু ক্লু দেওয়া থাকে এবং সেখান থেকে পার্সোনালিটির নাম গেস করতে হয়, সেরকম একটা জিনিস এখানে দেওয়া রয়েছে। এবং তারপরে গিরীন চক্রবর্তীর কথা সুরে আব্বাসউদ্দিন আহমেদের একটি গানের লাইন। সুন্দর ছবি, গ্রাম বাংলার অসাধারণ চিত্র ছবি ফুটে ওঠে। নাও ছাড়িয়া দে, পাল উড়াইয়া দে, ছল ছলাইয়া চলুক রে নাও, মাঝ দইরা দিয়ে দিয়া চলুক মাঝ দইরা দিয়া। এই সমস্ত উত্তরগুলো লাস্ট পাতায় দেওয়া রয়েছে, সেটা আমি দূর থেকে দেখালাম, সেগুলোকে আপনাদের দেখিয়ে কোনো লাভ নেই। এই হচ্ছে নোট বই, বেসিক্যালি নোট বই। এটাই হচ্ছে ব্যাপারটা যেটা আমি বুঝতে পারিনি, আমার মতন অনেকেই বুঝতে পারেনি আমি শিওর। কারণ নোট বই যে আনন্দ বার করতে পারে সে, বা ডায়েরি টাইপের জিনিস আর কি, নোট বই বলি আর কি, সেটা মাথায় সত্যি আসেনি আর কি। বাট যখন এটা বুঝতে পারলাম যে এটা নোট বই, সকালবেলা কিনেই পাতা উল্টাতে উল্টাতে, তখন প্রথমে একটু যেটা মনে হচ্ছিলো যে বেশ কিছু হয়তো লেখক লেখিকা বা বিভিন্ন সাহিত্যের ব্যক্তিত্ব, তাদের হয়তো ডায়েরির পাতা থাকবে বা কিছু, যেরকম জীবনানন্দ দাশের ডায়েরি, শেষ এক বছরের ডায়েরি প্রকাশিত, সেটা কিনবো, এখনও কেনা হয়নি, দেখাবো আপনাদের, সেরকম ভেবেছিলাম। তাতে একটু আশাহত হতে হতেই দেখলাম যে আরে আশাহত হয়ে তো লাভ নেই, এটা তো ইনফ্যাক্ট আরও ভালো। যারা আমরা মানে বাংলা বইটই নিয়ে কাজকর্ম করি বা বিভিন্ন মানুষের এটা কাজে লাগতে পারে, এরকম একটা বাংলা সাহিত্য, বাংলা লেখার মতন একটা ডায়েরি, যেখানে যেটা আপনাকে পুশ করে যে আপনি বাংলা লিখুন, দারুণ। এবারে কয়েকটা জিনিস, টেকনিক্যাল জিনিস বলে দিই। বইটাতে লিখবার মতন পাতা মোট আছে হচ্ছে 130 পাতা, 130টা পাতা আছে। তার সঙ্গে ধরুন আরও ওদের 15-20টা পাতা আছে বিভিন্ন যে জিনিসগুলো দেখালাম সেগুলো প্রিন্ট করার জন্য। তো সব মিলিয়ে একটা কম বেশি 150 পাতা আপনি ধরে রাখতে পারেন, 145 থেকে 150 পাতা। লেখার জন্য আপনি 130 পাতা পাবেন। 130টা পাতা হার্ড কভারে যদি কেনেন 200 টাকা দিচ্ছেন, যেটা কিন্তু খুব বেশি নয়।
পেজ কোয়ালিটি বেশ ভালো, ভীষণ বাঙালিয়ানা এর মধ্যে রয়েছে আর কি। এতে লিখতেও দারুণ লাগবে, অন্যরকম একটা অনুভূতি হবে এবং সেইভাবেই আর কি। অ্যাকচুয়ালি আপনি যদি নোটবুক হিসাবে দেখেন আপনি বেশি দিচ্ছেন না, এর থেকেও কম দিতে পারেন যদি আপনি পেপার ব্যাগ নেন। পেপার ব্যাগ দাম হচ্ছে মাত্র 150 টাকা। এই হচ্ছে ব্যাপার। পাতার কোয়ালিটি ভালো বলে দিলাম, পাতার সংখ্যা বলে দিলাম, কত টাকা দিচ্ছেন কি পাচ্ছেন সেই হিসাবও যদি করেন দাঁড়িপাল্লায় আপনার কোনো ক্ষতি নেই আর কি, যদি আপনার নোটবই জীবনে দরকার থাকে। এবার আপনি হয়তো এমন পেশায় আছেন যেখানে আপনার হয়তো ডায়েরির দরকার নেই, তাহলে এটা আপনি কিনবেন কি না সেটা একটা অন্য প্রশ্ন। এটা কারা কিনবেন, সবাই কিনলেই কি লাভ হবে, কারা কিনবেন সেটা নিয়ে আমি ভাবছিলাম। তো যেটা দেখলাম যে আপনি এটাকে শুধু কালেক্টার্স আইটেম হিসাবে কিনতে পারেন, কিছুই করবেন না, আপনি লিখবেন না, তার কারণ আপনি যে পেশায় আছেন বা যে চাকরি করেন তাতে লেখালেখির খুব একটা দরকার নেই। আপনি জাস্ট একটা কালেক্টার্স আইটেম হিসাবে কিনে আপনার বইয়ের তাকে রেখে দিতে পারেন এবং দেখতে পারেন যে আচ্ছা আনন্দ এরকম একটা জিনিস ছাপিয়েছিল, আনন্দবাজার পত্রিকা আর কি এরকম জিনিস ছাপিয়েছিল, সেই হিসাবে আপনি কিনতে পারেন। শুধু নোটবই হিসাবে কিনতে পারেন, আপনি যা খুশি লিখতে পারেন, কিন্তু বইটা দেখলে ইংরাজি লিখতে খুব একটা ইচ্ছা করে না। আমি লিখবো না অন্তত ব্যক্তিগতভাবে, আমি বাংলায় লিখবো, কি বাংলা লিখবো সেটা আমি বলছি। তো আপনি নোটবই হিসাবে ইউজ করতে পারেন, সংগ্রহে রাখার জন্য করতে পারেন, এবং আপনি কাউকে এটা উপহার দিতে পারেন। আপনার বন্ধু বান্ধবী আছে, হাজব্যান্ড ওয়াইফ, নিজের ছেলে মেয়ে আছেন, নাতি নাতনি আছে, আপনি যে এজ গ্রুপেরই হন, তুমি নিজেই একটা 13-14 বছর থেকে 21 বা 25 বছর পর্যন্ত একটা ইয়াং ছেলে বা মেয়ে, তোমরাও কিনতে পারো, এটা লিখতে পারো, বন্ধুদের দেখাতে পারো। এটা কিন্তু বন্ধুদের দেখালে তারা খুব চমকে যাবে আর কি, এরকম টাইপের একটা ব্যাপার। তো আপনারাই কিনতে পারেন, উপহার দিতে পারেন কাউকে। আর এটার মধ্যে যেটা মনে হচ্ছে ক্রিয়েটিভ রাইটিং করার জন্য খুব সুন্দর জিনিস। ক্রিয়েটিভ রাইটিং দেখলেই মনে হয় যে ক্রিয়েটিভ রাইটিংই করি, সেই হিসাবে ব্যবহার করা যেতে পারে এটাকে। যারা স্ক্রিপ্ট লেখেন বিভিন্ন, তারা এটাকে ইউজ করতে পারেন, দেখতে সুন্দর খুব আর কি। আমি ব্যক্তিগতভাবে এটাতে বৈপ্লবিকের জন্য যে বইয়ের রিভিউগুলো করব, আমি তো ফাউন্টেন পেনে লিখি, আর তার জন্যে আমার পুরোনো প্রথম যে খাতাটা কিনেছিলাম আমি এই চ্যানেলটা শুরু করার পর, সেটা শেষ হয়ে গেছে। তারপরে আমি কয়েকদিন আগেই এরকম একটা গাম্বাট ক্লাসমেটের একটা বিশাল খাতা কিনেছি, তো সেটার মধ্যেই লেখালেখি করি। এর মধ্যে সবই থাকে আর কি, বাংলা ইংরাজি চ্যানেল দুটোরই লেখালেখি এর মধ্যেই চলে। তার মধ্যে শুধুমাত্র বাংলা বইয়ের রিভিউ যেগুলো, সেগুলো এখান থেকে করব, এটাতে করব, সেটাই আমি ভেবেছি। এর মধ্যে আর কারণ আমাদের চ্যানেলে বইয়ের রিভিউ ছাড়া অন্যান্য অনেক রিভিউ আসে, সেগুলো আরও বেশি আসে আর কি। শুধু বইয়ের রিভিউগুলো, বাংলা বইয়ের রিভিউগুলো এখানে করব। শুরু করবো হচ্ছে খারিজ দিয়ে, রমাপদ চৌধুরীর। ওটা এমনি স্ক্রিপ্টিংয়ে যাচ্ছিলো, তো ভাবলাম যে এখান থেকেই শুরু করি। তো এইটা হচ্ছে আমার কাজে লাগবে। আর এই মোটামুটি ব্যাপার, আপনারা কিনতে পারেন নানা রকমভাবে, বলে দিলাম সব কারণগুলো। আমার কাছে কিন্তু এটা ভ্যালু ফর মানি বলে মনে হয়েছে এবং আমি নিজে হয়তো এই নোট বই, এটা তো একটা হার্ড কভার কিনলাম, আমি পেপার ব্যাগ হয়তো 3-4টে কিনে রেখে দেবো জাস্ট ভালো লাগার জন্য, শুধুমাত্র বাংলা বইয়ের রিভিউগুলো ওখানটাতে লেখবার জন্য, স্ক্রিপ্টিং করার জন্য, বা সাহিত্য সংক্রান্ত যে কোনো অন্যরকম গুরুত্বপূর্ণ যদি আমার কাছে কিছু মনে হয় সেগুলোর জন্যে আরও 3-4টে হয়তো আমি কিনবো। আপনার পেপারওয়ালাকে বলতে পারেন, এটা কিন্তু পেপারওয়ালা ছাড়া আপনার পেপারের যে দাদা কাকা যেই থাকুক না কেন সে ছাড়া আর কেউ আপনাকে এনে দিতে পারবে বলে মনে হয় না। তাদেরকে বলে রাখবেন, সেরকম হলে অগ্রিম টাকা দিয়ে রাখবেন, এনে দেবে। আমাকে এনে দিয়েছে, দুদিন টাইম নিল, পরশু দিন বেরিয়েছে, আজকে হাতে পেলাম। এই হচ্ছে মোটামুটি ব্যাপার। আমি ব্যক্তিগতভাবে খুব খুশি এরকম একটা জিনিস হাতে পাওয়ার জন্য। দেখা যাক কেমন কী লেখাপত্র হয়, যেরকম লেখা হবে দেখাবো আপনাদের। এই চাইলে আপনারাও কিনবেন। আর দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ভালো বই পড়তে থাকুন।